নমস্কার বন্ধুরা, হাতের শাঁখা কীভাবে পরিষ্কার করবেন? এই দেখুন আমার শাঁখাগুলো খুব ময়লা, এই ফাঁকে ফাঁকে পুরো ময়লা ঢুকে আছে। যেহেতু আমি বাগানের কাজ করি, সেহেতু শাঁখা খুব ঘন ঘন নোংরা হয়। তো আমি কি করেছি, লাইজলের মধ্যে শাঁখাগুলোকে চুবিয়ে দিয়েছি। ঘরে তো সবারই লাইজল থাকেই। তো 2 ঘন্টা এটাতে ভিজিয়ে রাখবো, ঠিক আছে? 2 ঘন্টা পর এটাকে তুলে ব্রাশ করে দেবো। শাঁখা একদম নতুনের মতন চকচক করবে, শাঁখার কোনো ক্ষতিও হবে না। 2 ঘন্টা হয়ে গেছে, এবার আমি শাঁখাটাকে তুলে নিচ্ছি। দেখুন শাঁখাটা ইতিমধ্যেই অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি এই কাপড় কাচার ব্রাশের সাহায্যে এটাকে একটা একটা করে শাঁখা ডলে নেব। সামান্য ডললেই এটা একদম ঝকঝক করতে লাগবে। এই দেখুন, এটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আমি এই জলের মধ্যে চোবাবো। এই দেখুন, একদম ঝকঝক করছে নতুনের মতন। এইভাবে পরিষ্কার করলে শাঁখার কোনো ক্ষতি হয় না, নির্দ্বিধায় করতে পারেন।